সামনের বছর রোজার ঈদে রোহিঙ্গাদের মিয়ানমারে ফিরিয়ে নিয়ে সেখানেই তাদের সাথে ঈদ পালন করতে চান জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। আর সেই সময়ের মধ্যে তাদের ফেরাতে অঙ্গীকার করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও। লক্ষাধিক রোহিঙ্গার সাথে ইফতারে অংশ নিয়ে আশ্বাস দেন জাতিসংঘের প্রধান এবং বাংলাদেশ সরকার প্রধান। দিনভর রোহিঙ্গাদের সাথে কাটিয়ে শিশুদের কাছ থেকে তাদের সাথে ঘটে যাওয়া গণহত্যার বিবরণ শোনেন জাতিসংঘের মহাসচিব। বলেন, আন্তর্জাতিক দাতা গোষ্ঠীর অর্থ বরাদ্দ কমে গেলে রোহিঙ্গাদের জীবন মান উন্নয়ন ঝুঁকির মধ্যে পড়বে। কক্সবাজার থেকে মনিরুল ইসলামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সাজ্জাদ হোসেন শাকিল।
পৃথিবীর কোনো বিশ্বনেতা এর আগে এমন আয়োজনে অংশ নেননি। একসাথে প্রায় এক লাখ রোহিঙ্গার জমায়েত, সবাই এই জায়গায় এক হয়েছেন উখিয়ার বিভিন্ন ক্যাম্প থেকে। উদ্দেশ্য একসাথে ইফতার। আয়োজনের দাওয়াত দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে প্রধান অতিথি জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস।
Thank you, শুক্রিয়া স্যার।
অংশ নিয়ে প্রধান উপদেষ্টা চট্টগ্রামের ভাষায় কথা বলেন রোহিঙ্গাদের উদ্দেশ্যে। আশ্বাস দেন যে কোনো মূল্যে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠানোর।
সামনের বছর ঈদের সময় যেন অনার বাড়ির মধ্যে তাই এই মধ্যে একত্র হন এবং দাদা দাদির খবরের কাছে তাই এর অনেক তার সম্বর্ধনা দেন। যাইছি আনা বাড়ি ফিরে আসছি।
Many shared harrowing accounts of their ordeals in Myanmar and their journeys here. They want to go home. Myanmar is their homeland, and returning in a safe, voluntary and dignified manner is the primary solution for this crisis.
এর আগে দুপুরে ঢাকা থেকে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে আসেন জাতিসংঘ মহাসচিব। পরিদর্শন করেন একটি ইউনিসেফ পরিচালিত লার্নিং সেন্টার। কথা বলেন রোহিঙ্গা শিশুদের সাথে। এ সময় শিশুরা উচ্চশিক্ষার নিশ্চয়তা চান, বিচার চান তাদের বিরুদ্ধে হওয়া মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার।
আর তো দিলা অপরচুনিটি নাই দে হিউম্যানিটিজ বনি বলা তো আর বনি ভাজিম দিলা নাকি ইউনিভার্সিটি ইউনিভার্সিটি মধ্যে হায়ার এডুকেশন স্টাডি করলে আর পারিম।
রোহিঙ্গার বিচার আছে, বিচার চাই তো তারা হয় মানে বিচারিয়ান করে দিবার প্রেশার দির প্রেশার মানে তারা কোশিশ গেছিল, তো না আবার প্রেশার দিব।
পরে জাতিসংঘ মহাসচিব পরিদর্শন করেন রোহিঙ্গা কালচারাল মেমোরি সেন্টার। সেখানেও কথা বলেন বেশ কয়েকজন রোহিঙ্গার সাথে। এরপর গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন জাতিসংঘ মহাসচিব। বলেন, মিয়ানমারের অভ্যন্তরীণ অবস্থায় শান্তি নিশ্চিত হলেই রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু হবে। রোহিঙ্গাদের অর্থ বরাদ্দ অর্ধেক করে ফেলার প্রসঙ্গেও কথা বলেন অ্যান্তোনিও গুতেরেস।
I can promise that we'll do.
রোহিঙ্গারা নিজ দেশে ফেরত যেতে উদ্গ্রীব হয়ে আছে, তবে তাদের ফেরত পাঠাতে মিয়ানমারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হওয়াও জরুরি। সেখানে এখনও ঝামেলাপূর্ণ পরিবেশ রয়ে গেছে। একথা নিশ্চিত যে রোহিঙ্গাদের ক্যাম্পে মানসম্মত জীবনযাপন প্রয়োজন। তবে অর্থ বরাদ্দ কমিয়ে আনার যে ঘোষণা, তাতে রোহিঙ্গাদের উন্নয়নের কর্মসূচি ঝুঁকির মধ্যে পড়বে। তাই অর্থ বরাদ্দ না কমাতে বিশ্ব নেতাদের সাথে কথা বলে সেই চেষ্টা করব।
Forgets about the Rohingya.
সবকিছু সেরে সন্ধ্যার পর বিমানে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব। লক্ষাধিক রোহিঙ্গা জনগোষ্ঠীর সাথে একসাথে ইফতার করলেন জাতিসংঘ মহাসচিব এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা। কোনো সংস্থার প্রধান বা কোনো বিশ্ব নেতাদের কাছে পেলেই এই রোহিঙ্গারা একটা কথাই বলেন, সেটা হচ্ছে শান্তিপূর্ণভাবে দ্রুতই ফেরত যেতে চান মিয়ানমারে। এবারও সেটার ব্যতিক্রম হলো না, জাতিসংঘ মহাসচিবের কাছে তারা একই দাবি করলেন। কিন্তু কথা হচ্ছে প্রতি বছর বা প্রতিবারই এটার আর বাস্তবায়ন হয় না। এবারও কি বাস্তবায়ন হবে? জাতিসংঘ মহাসচিব কি এই রোহিঙ্গাদের ফেরত নিয়ে যেতে পারবেন মিয়ানমারে? মনিরুল ইসলাম, Jamuna news, কক্সবাজার।